প্রিয় দর্শক, আমাদের বিয়ে বাড়ির অনুষ্ঠানের খাওয়া দাওয়া চলছে, দেখেন। এটা হচ্ছে আমাদের চেয়ারম্যান সাহেব, এই যে।
আল্লাহ আল্লাহ, বাদল মেম্বারের কথাটা একটু কও।
ও, আমাদের এই যে বাদল মেম্বার আছে আমাদের ভাই, 1 নম্বর ওয়ার্ডের।
এক নাম্বার। এক নম্বর।
আর তার পাশে আমার এক বন্ধু আছে, ওই যে সালাম।
থানা লেভেলের নেতা নাকি?
হ্যাঁ দাদা, ভালো আছেন?
ধরো বাদল দিব।
এখানে খাওয়া দাওয়া সব রাখা হয়েছে টেবিলের ভিতরে। আর আমাদের রান্নাবাড়ার যে বাবুর্চি ছিলেন এই যে ইনি। আর খানা যে পরিবেশন করতেছেন আমাদের এক বড় ভাই, এই যে সাভার থেকে আগত।
মাংস আবার যাচ্ছে, আবার মাংস তো উনি তো কইছে যে যদি খাইতে পারে না, হাতে রেখে দিও, ওইভাবে খাইতেছে।
আর রান্না বাড়ার কাজ চলতেছে এই পাশে, যে দেখেন পানি গরম হচ্ছে আর বেগুনি ভাজা হচ্ছে যে পাশে। আর আমাদের এই যে দাদা, এই যে বাবুর্চি, এই যে পোলাও রান্না করতেছে, যে চালটা ছেড়ে দিল গরম পানির ভিতরে। এর সাথে আমার এক মামাও আছে বাবুর্চি, এই যে দেখেন।
এটা হচ্ছে কাবলি পোলা, কাবলি।
এটা ও, এটা কিসের পোলাও হচ্ছে?
পাকিস্তানি কাবলি পোলা। কাবলি পোলা, কাবলি।
ও, কাবলি পোলাও না?
এই যে, এই যে, এই যে, এই যে মশলা, এই মশলা, এই যে মশলা।
গুড। গুড। এই যে ড্যাগের ভিতরে এটা হচ্ছে আপনার টক চাটনি, যেটাকে টক চাটনি বলে।
ক্যারাম।
হ্যাঁ,
ভিতরে যা তো।
ওই ফ্যানটা ঘুরে না কেন?
ফ্যান বন্ধ হয়েছে না? বলেন। হ্যাঁ, চিনি তো। হ্যাঁ।
আমারে তুমি সংক্ষেপে কও তোমার কি কি আছে।